প্রিয় ছাত্র বন্ধুরা, দীপঙ্কর ডিএসআর চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। কিছুদিন আগে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেল। এখন তোমাদের মাথায় একটাই চিন্তা যে উচ্চ মাধ্যমিকে কোন বিষয় নিয়ে পড়াশোনা করব, সায়েন্স নিয়ে পড়ব না আর্টস নিয়ে পড়ব না কমার্স নিয়ে পড়ব। আর যারা এবছর আর্টস নিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, যাদের বিষয় হিসেবে ভূগোল রয়েছে, তাদের জন্যই আজকের এই ভিডিও। দেখো, আর্টস বিষয়ে ভূগোল যে সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে কতদূর এগোনো যেতে পারে বা বিষয় হিসেবে ভূগোল কীরকম, সেটা নিয়েই আজকের এই ভিডিও দেখতে থাকো। বিষয় হিসেবে ক্রমশ ব্যাপ্তি বাড়ছে কিন্তু ভূগোলের। এর সঙ্গে জড়িয়ে আছে আবহাওয়া, জলবায়ু, বনপাল বিদ্যার মতো প্রসঙ্গ। গবেষণার পাশাপাশি বাড়ছে চাকরির সুযোগ। ভূগোলকে সঙ্গী করে কর্মজীবনে সহজে নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাওয়া সম্ভব। আমাদের ছোটবেলায় একটা ছড়া খুব চালু ছিল, এখনকার ছাত্রছাত্রীরাও হয়তো এই ছড়াটা শুনেছে। ইতিহাসে পাতিহাস, ভূগোলেতে গোল, অঙ্কেতে মাথা নেই, হয়েছি পাগল। অর্থাৎ ভূগোল জানাটা কিন্তু খুব দরকার। আমাদের সবারই ছোটবেলা থেকে পাঠ্য বিষয়ের তালিকায় স্থান জুড়ে আছে ভূগোল। আর স্কুলে মাধ্যমিক স্তর থেকেই ভূগোলের সাথে যোগসূত্র থাকে বলে ঠিক কোন কোন ক্ষেত্রগুলি বিষয়টির অন্তর্গত সে সম্পর্কে সবার মনে একটা সাধারণ ধারণা আগে থেকেই থাকে। বর্তমান সময়ে ভূগোল নিয়ে পড়ার জন্য পড়ুয়াদের মধ্যে আগ্রহ বাড়ছে। ভূগোলের ক্রমবর্ধমান জনপ্রিয়তার নেপথ্যে অন্যতম কারণ এর প্রাসঙ্গিকতা ও পেশাগত সুযোগের ব্যাপ্তি। গতানুগতিক পথে পা বাড়ানোর ইচ্ছে না ভূগোলকে পাথেয় করে অন্যদিকেও পাড়ি দেওয়া সম্ভব। সেই সঙ্গে আছে অনেক অনেক নতুন তথ্য অনুসন্ধানের সুযোগ। ভূগোল নিয়ে পড়লে ভবিষ্যৎ কেরিয়ারের জন্য কোন কোন দরজা খুলে যেতে পারে সেই তালিকা খুবই দীর্ঘ। যারা শিক্ষকতার দিকে যেতে চাও তাদের জন্য স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের পথ খোলা। কলেজ ও বিশ্ববিদ্যালয়ে পড়াতে হলে সাধারণত ছাত্রছাত্রীদের ক্ষেত্রে স্নাতকোত্তরে ন্যূনতম পঞ্চান্ন শতাংশ নম্বর থাকলে নেট বা সেট প্রবেশিকা পরীক্ষায় বসা যাবে। তাতে উত্তীর্ণ হলে কলেজ সার্ভিস কমিশন বা ওই ধরনের আঞ্চলিক সংস্থা অথবা বিশ্ববিদ্যালয়গুলি থেকে শূন্য পদের বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আবেদন করা যাবে। আর যাদের প্রথাগত গবেষণার দিকে ঝোঁক আছে তারা নেট, জেআরএফ বৃত্তি নিয়েও সে কাজে অগ্রসর হতে পারবে। এছাড়াও অন্যান্য গবেষণামূলক বৃত্তি রয়েছে।
তপশিলি জাতিভুক্তর জন্য রাজীব গান্ধী ন্যাশনাল ফেলোশিপ এবং সংখ্যালঘুদের জন্য মৌলানা আজাদ ন্যাশনাল ফেলোশিপ নামে কেন্দ্রীয় সরকারের দুটি বৃত্তি রয়েছে। গবেষণার কাজে আগ্রহীদের বৃত্তি দেয় রাজ্য সরকার, এর মধ্যে বিবেকানন্দ ফেলোশিপ ইত্যাদি। এছাড়া বিভিন্ন প্রজেক্টের সাথে যুক্ত হয়ে গবেষণার কাজ করা যায়। গবেষণার জন্য দেশের বাইরে যেতে হলে বিভিন্ন গবেষণা বৃত্তি রয়েছে। যেহেতু বিদ্যালয় স্তরে ভূগোল একটি আবশ্যিক বিষয়, তাই স্কুলে পড়ানোর সুযোগ রয়েছে। স্নাতকে জেনারেল কোর্সে পাশ করলে ক্লাস এইট অনার্স থাকলে মাধ্যমিক এবং স্নাতকোত্তরের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক স্তরে পড়ানোর অবকাশ পাওয়া যাবে। যদিও এগুলির জন্য শিক্ষক শিক্ষণের অর্থাৎ বিএড প্রশিক্ষণের প্রয়োজন রয়েছে। এই গতানুগতিক দিকগুলি ছাড়াও ভূগোলকে পাথেয় করে অন্যদিকেও পাড়ি দেওয়া সম্ভব। যদি কেউ বিজ্ঞান শাখা থেকে ভূগোল নিয়ে পড়াশোনা করো, তাহলে তে জলবায়ুবিদ্যা, আবহবিদ্যা, জলানুসন্ধান বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, বনপাল বিদ্যা এগুলি নিয়ে এগোতে পারবে। মানচিত্র নির্মাণ বিদ্যা অর্থাৎ কার্টোগ্রাফি ভূগোলের একান্ত নিজস্ব বিষয়। সেই দিকে উৎসাহ থাকলে মানচিত্রকার বা জরিপকারী বা সার্ভেয়ার হিসেবে কাজ করা যেতে পারে। জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম অর্থাৎ জিআইএস এই সময় একটি জনপ্রিয় শাখা। ভূগোলে স্নাতকোত্তরে পরে এতে স্নাতকোত্তর বা ভূগোলে স্নাতকোত্তরের পরে এই বিষয়ে পড়াশোনা করে, যেমন ডিপ্লোমা করে ডিজিটাল ম্যাপ মেকিংয়ে পারদর্শী হয়ে নিজেকে জাতীয় এবং আন্তর্জাতিক গবেষণা বা বহুজাতিক সংস্থার উপযোগী করে তোলা যেতে পারে। পরিকল্পনাকারী হিসেবে প্রশিক্ষণ নিয়ে নগর পরিকল্পনা, পরিবেশ পরিকল্পনা এবং পরিবহন পরিকল্পনার দিকেও যাওয়া যায়। বিপর্যয় ব্যবস্থাপনার ক্ষেত্রেও ভূগোল শাখার প্রতিনিধিরা নিজেদের জায়গা করে নিতে পারো। অতীতের প্রতি আগ্রহ থাকলে স্নাতকের পর প্রত্নতত্ত্ব নিয়ে পড়াশোনা করা যায়। জনসংখ্যার রাশিবিজ্ঞান সম্পর্কিত কাজের প্রতি অনুরাগ থাকলে গণতাত্ত্বিক হিসেবে সরকারি ও বেসরকারি সংস্থাতে যোগদান করা যেতে পারে। বিষয়ের প্রতি আগ্রহের পাশাপাশি বেড়ানো নিয়ে উৎসাহ থাকলে পর্যটন শিল্পের সাথে যোগদান করা যেতে পারে। যাদের চারপাশ সম্পর্কে তথ্য পরিবেশন করার ইচ্ছে আছে তারা পরিবেশ বিষয়ক সাংবাদিকতাতেও মনোনিবেশ করতে পারে। সামাজিক কাজে অংশগ্রহণ করতে চাইলে এনজিওতে যোগদান করা যেতে পারে। প্রশাসনিক পরীক্ষাগুলোতেও ভূগোল একটি গুরুত্বপূর্ণ অংশ। পরিবেশ, ভারতের ভূগোলের মতো দিকগুলি থেকে বহু প্রশ্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে এসে থাকে। এছাড়া আইএএস বা ডাব্লিউবিসিএস ক্ষেত্রে ভূগোল একটি আকর্ষণীয় ঐচ্ছিক বিষয়। ভূগোলের সাথে স্নাতক স্তরে ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক, জিওলজি, স্ট্যাটিস্টিক্স, বোটানি ও জুওলজির মতো একটি বিজ্ঞান বিষয় পড়লে আইএফএস পরীক্ষার যোগ্যতা অর্জন করা যায়। ভূগোলের স্নাতক হলে বন সংরক্ষণ হিসেবে কাজে যোগদান করা যায়। পরিশেষে বলা যেতে পারে, ভূগোল নিয়ে পড়লে ছাত্রছাত্রীদের কাছে ভবিষ্যতের বহু পথ খুলে যেতে পারে। তাই বহনের পরিবর্তে এই বিষয়টিকে বাহন বানিয়ে ফেললে কেরিয়ার গড়তে তোমাদের অনেক দূর কিন্তু এগিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকো। ভালো থেকো সবাই, ধন্যবাদ।